নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে এসেছি সজনের ডাঁটার নিরামিষ। তো এইভাবে একবার সজনের ডাঁটা আর আলু রান্না করে দেখুন, দুর্দান্ত লাগে খেতে, খুবই ভালো লাগবে। গরম ভাতের সঙ্গে বেশ জমে যাবে। তো চলুন দেখে নেওয়া যাক কী করে বানিয়েছি। তো প্রথমেই এখানে আমি সজনের ডাঁটাটাকে কেটে নেব। তো এখানে আমি কিছু সজনের ডাঁটা নিয়েছি। ডাঁটাগুলোকে এইভাবে কেটে নেওয়ার পর ভালো করে ধুয়ে নিতে হবে। এখানে একটা আলু নিয়েছি, তো আলুটাকে এইভাবে পাতলা পাতলা করে কেটে নিতে হবে। আলুটাকে কেটে নেওয়ার পর খুব ভালো করে আলু আর ডাঁটাটাকে ধুয়ে নিতে হবে। আর এদিকে একটা কড়াইতে দিয়েছি জল, অল্প করে দিতে হবে জলটা। আর তারপরে দিতে হবে এক চামচ গোটা ধনে, আর দিতে হবে দুটো এলাচ, আর দিতে হবে একটু দারচিনি, আর দিতে হবে এখানে হাফ চামচ মৌরি। এখানে খুব বেশি মশলার ব্যবহার করব না, তো মশলার পরিমাণটা অল্প করেই দিতে হবে, তাহলে কিন্তু এই রান্নার টেস্টটা অনেকটা বেশি ভালো হবে। আর যেহেতু গরমের সময় তো মশলা কম খাওয়াই ভালো। তারপরে দিয়েছি হাফ চামচ গোটা জিরা, দিয়েছি দুটো কাঁচা লঙ্কা, আর দিয়েছি এখানে আদা দুই টুকরো, হাফ ইঞ্চি মতন আদা আছে। দিয়েছি একটা ছোট টমেটো, টমেটোকে এইভাবে কেটে নিয়েছি। আর এখন দুই মিনিট এই মশলাটাকে একটু সিদ্ধ করতে হবে। দুই মিনিট সিদ্ধ করলেই কিন্তু হবে। তো এই যে জলটা আমরা দিয়েছি, এই জলটা কিন্তু ফেলবো না, তো এই জলটা পুরোটা আমরা মশলাতে ব্যবহার করব, তাই জলের পরিমাণটা কম করে দিতে হবে। তো কিছু সময়ের জন্য আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম। আর এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে। অফ করে দিয়ে এই মশলাটাকে ঠান্ডা করে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি, আর এদিকে মশলাটা ঠান্ডাও হয়ে গিয়েছে। আর এখন এই মশলাটাকে নিতে হবে একটা জারে। আর এই মশলাটাকে এখন পেস্ট করতে হবে। আর এখানে দিতে হবে একটুখানি জল। যতটা জল ছিল ওই জলে হবে না, তো তার জন্য এখানে অল্প করে আমি জল দিয়ে দিয়েছি। জলটা দিয়ে মশলাটাকে একদম স্মুথভাবে বাটতে হবে। আর তারপরে এদিকে একটা কড়াইতে দিয়েছি দুই চামচ সর্ষের তেল। তেলটাকে গরম করে নিতে হবে। আর তারপরে দিতে হবে অল্প করে একটু লবণ, আর দিতে হবে অল্প করে একটু হলুদের গুঁড়ো। দিয়ে তেলটাকে খুব ভালো করে কড়াইয়ের গায়ে লাগিয়ে দিতে হবে। এইভাবে তেলের উপরে লবণ আর হলুদ দিলে তাহলে এই তেলটা আর ছিটাবে না। আমরা দেখুন যখন আলুটা দিয়েছি তো আলুটা দেওয়ার সময় একদম ছিটায়নি। তো তারপরে দিয়ে দিতে হবে কেটে রাখা আলুগুলো। আলুগুলোকে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে।
আর তারপরে ঢাকা দিয়ে আলুটাকে ভেজে নিতে হবে। ঢাকা দিয়ে আলুটাকে ভাজলে খুব তাড়াতাড়ি ভাজা হবে আর সুন্দর কালারও চলে আসবে। তো দেখুন বন্ধুরা, এইভাবে একটু লাল করে আলুটাকে ভেজে নিতে হবে। এখানে ভাজার সময় আলুটাকে ফিফটি পারসেন্ট সিদ্ধ করে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, এইভাবে আলুটাকে ভেজে তুলে নিতে হবে। আর এই যে তেলটা আছে এই তেলেই দিয়ে দিতে হবে কেটে রাখা ডাঁটাগুলো। আর ডাঁটাগুলো দেওয়ার পর দিয়ে দিতে হবে অল্প করে একটু লবণ। এই সময় লবণ দিলে তাহলে ডাঁটার ভেতরে খুব ভালো করে লবণটা ঢুকবে। তো লবণটা দিয়ে একইভাবে ডাঁটাটাকেও ভেজে নিতে হবে। তো খুব ভালো করে এইভাবে মিশাতে হবে। আর মিশিয়ে নেওয়ার পর এখন কিছু সময়ের জন্য ঢাকা দিয়ে দিতে হবে। ঢাকা দিয়ে তারপর ঢাকনাটা খুলে নিতে হবে। আর তারপরে এই ডাঁটাগুলোকে এইভাবে একটু হালকা লাল করে ভেজে তুলে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, আমি ডাঁটাগুলোকে তুলে নিয়েছি। আর এই যে যে তেলটা রয়ে গিয়েছে এই তেলেই কিন্তু আমাদের রান্না করব। তার জন্য প্রথম দিকে একটু তেলটা বেশি করে দিলে পরে আর তেল দেওয়ার প্রয়োজন হবে না। তো দেখুন এখানে আমি নিয়েছি কিছু বড়ি। বড়িটাকে হালকা করে এইভাবে ভেজে নিতে হবে। আর তারপরে এখানে দিতে হবে একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দিতে হবে এখানে হাফ চামচ কালো জিরা, আর দিতে হবে একটুখানি হিং। আর এখন দিয়ে দিতে হবে বেটে রাখা মশলাটা। যে মশলাটা আমরা পেস্ট করে রেখেছিলাম সিদ্ধ করে, সেই মশলাটাই দিতে হবে। মশলাটা দেওয়ার পর খুব ভালো করে মশলাটাকে মিশাতে হবে তেলের সঙ্গে। বন্ধুরা, রেসিপিটা যদি একটু ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দেবেন। আর নতুন বন্ধুদের বলছি চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে না রাখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর এগিয়ে যেতে সাহায্য করুন। তো দেখুন বন্ধুরা, এইভাবে যখন মশলা থেকে তেল ছাড়তে শুরু করবে তখন এখানে দিতে হবে পরিমাণ মতন লবণ। লবণটা দিয়ে খুব ভালো করে মিশাতে হবে। আর তারপরে এখানে দিতে হবে ওয়ান ফোর চামচ হলুদের গুঁড়ো, আর দিতে হবে হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর দিয়ে এখন খুব ভালো করে মিশিয়ে নিতে হবে মশলার সঙ্গে। তো দেখুন বন্ধুরা, মশলাটা কিন্তু খুব সুন্দর করে কষাতে হবে। তার জন্য এখানে অল্প অল্প জল দিতে হবে, আর জল দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষাতে হবে। এখানে আমরা তেলের ব্যবহার কম করেছি, তাই এইভাবে অল্প অল্প জল দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষাতে হবে। তো এখানে আমি ঢাকা দিয়ে দেব লো ফ্লেমে দুই মিনিটের জন্য।
দুই মিনিট পর ঢাকনাটা খুলে নিতে হবে। আর দেখুন মশলাটা কত সুন্দর হয়েছে, আর মশলা থেকে তেল ছাড়তেও শুরু করে দিয়েছে। তো খুব ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে। আর তারপরে এখানে দিয়ে দিতে হবে ভেজে রাখা আলু আর সজনের ডাঁটা। তো ডাঁটাগুলোকে দেওয়ার পর মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর মিশিয়ে নেওয়ার পর এখানে দিতে হবে জল। এখানে অবশ্যই গরম জল দিতে হবে, ঠান্ডা জল দেবেন না, তাহলে রান্নাটা কিন্তু টেস্টটা খারাপ হয়ে যাবে আর রান্না হতে অনেক টাইম লাগবে। তো এখানে আমি গরম জল নিয়ে নিয়েছি। আর গ্রেভিটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতন রাখতে পারেন। তো এখানে আমি ঝোলটা খুব বেশি পাতলাও করব না, আবার খুব ঘনও করব না। তো এইভাবে আমি জলটা দিয়ে দিয়েছি। আর তারপরে দিয়েছি এখানে দুটো কাঁচা লঙ্কা আর ভেজে রাখা বড়িগুলো। বড়িগুলো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর মিশিয়ে নেওয়ার পর এখন ঢাকা দিয়ে দিতে হবে যত সময় না আলুটা সিদ্ধ হয়ে যাচ্ছে। তো এখানে চার পাঁচ মিনিট টাইম লেগেছে, আলু আর ডাঁটাগুলো খুব ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে। ঢাকনাটা আমি খুলে নিয়েছি আর দেখুন কতটা লোভনীয় লাগছে। ভাতের সঙ্গে কিন্তু এই গরমের দুপুরে বেশ ভালো লাগবে। বানিয়ে দেখুন, তারপরে আমাকে কমেন্টে জানান আপনাদের কেমন লেগেছে। বন্ধুরা, তারপরে দিতে হবে একটু ধনে পাতা। ধনে পাতা দিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে। বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্তই। ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।